স্কুল কলেজের ভিতরে কোনো পলিটিক্যাল পোস্টার কারোরটাই থাকবে না। কেউ ভিডিও তুলে আপনি দেখেন, একটু দেখেন তো, এই যে পোস্টারটা দেখেন তো, এই যে পোস্টারটা দেখেন, এই কারেক্ট স্যার? আপনি তো আমাদের দেশের ভবিষ্যৎ চান না, ভালো চান না? এটা কি স্কুলে কলেজের ভিতরে করুক,
বাইরে করো, ভিতরে
বাইরে করুক। এটা কি? এটা আমাদের ছেলে মেয়েরা যারা এদেশের ভবিষ্যৎ, তাকায় দেখেন এদের। এইভাবেই তো কিশোর গ্যাংগুলো তৈরি হয়। কলেজের লোকজন যদি পারমিশন নাও দেন, তারপরে আমি এইমাত্র আমি কথাবার্তা শুনলাম, তাদেরকে জোর জবরদস্তি ঢুকাই দিল লোকজন। আপনি দয়া করে, আমি আপনাকে আগে বলি, এখন অনুরোধ করি, আপনার ওই যে জিয়াউর রহমান সাহেব আর ওই যে ম্যাডাম খালেদা জিয়া, বুঝছেন, ওই ওনাদের সম্মানটা সর্বোচ্চ জায়গায় রেখেন। ওনাদের এইগুলো লাগে চাঁদাবাজি করতে পারে। আপনি দয়া করে, আমি আপনাকে বলতেছি, অনুরোধ করি, আপনি খুব শীঘ্রই যাতে আমি দেখি যে আপনি পাবলিশ করছেন, অ্যাটলিস্ট স্কুল কলেজের ভিতরে কোনো পলিটিক্যাল পোস্টার কারোরটাই থাকবে না, কেউ না। আমরা ওইটাকে সম্মান যেন করি আর কি।